আসসালামু আলাইকুম। আজকে একটি জমির ভিডিও, ৫ শতাংশ একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, পটকা গ্রাম। এটা হচ্ছে হেরাপটকা সরকারি প্রাথমিক বিদ্যালয়, দেখতেই পাচ্ছেন। শ্রীপুর থেকে টোটাল আসছি 3.5 কিলোমিটার এখানে। এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয় স্কুল। আমি এখান থেকে জমিতে যাব। ভিডিওটা আমি এখান থেকে নিলাম যেন পাকা রুট থেকে জমিটা দেখতে পারেন। এটা হচ্ছে পাকা রুট। আমি বিস্তারিত জমিতে যাই তারপর বলবো। এদিকে না, জমি এদিকে। তো পাকা রাস্তা থেকে এইটুকু আসলাম। এটাও ইটের সেলিং রাস্তা, এটা সম্পূর্ণ ইটের সেলিং রাস্তা ওই পর্যন্ত। আর এটি হচ্ছে জমি। এটা হচ্ছে জমির সুবিধা হচ্ছে এখানে টোটাল হচ্ছে ৫ শতাংশ জমি। আপনার এদিকে হচ্ছে সীমানার এদিক দিয়ে আরসিসি বাউন্ডারি করা আছে ওই পিছে পর্যন্ত, এবং এই পাশেও হচ্ছে এই যে এল করা আছে, এখানে একটু পানি আছে, এই জন্য বাউন্ডারিটা এখানে এসে স্টপ হয়ে গেছে এই পর্যন্ত। এই যে বাউন্ডারি, এখান থেকে ওই এল পর্যন্ত বাউন্ডারি নাই, বাকি পুরাটুকুই আরসিসি বাউন্ডারি করা আছে। এই যে দেখতে পাচ্ছেন সীমানা, এবং সামনে হচ্ছে এইটুকু রাস্তা, এবং প্রচুর গাছপালা আছে। উনি গাছ লাগাইছে, আম গাছ, এটা হচ্ছে কমলা গাছ, তারপর হচ্ছে পেয়ারা গাছ, আমড়ে এটা হচ্ছে আমড়া গাছ, কাঠের গাছ, মানে অনেক কাঠের গাছ আছে, ফলের গাছ টাছ লাগাইছে উনি, ভালোই করছে। তারপর হচ্ছে এদিক দিয়ে হচ্ছে সম্পূর্ণ 4 সিসি বাউন্ডারি করা, এই পাশ থেকে শুরু, এই যে এদিক দিয়া পিছন দিয়া পুরাটা বাউন্ডারি করা, মানে আপনার দখল নেওয়া বা পরবর্তীতে বাউন্ডারি করার মতো কোনো কিছু বাকি রাখে নাই উনি। এই যে এদিক দিয়ে আবার বাউন্ডারি পাশ দিয়ে সুপারি গাছ লাগায় রাখছে, এই যে দেখেন সুপারি গাছ, এই যে বাউন্ডারি এই পর্যন্ত, এখানে যে বাউন্ডারি শেষ, তারপর হচ্ছে এদিকে। তো সম্পূর্ণ হচ্ছে স্কোয়ার জমি, জমিটা স্কোয়ার এবং পুরাটা জমি বাউন্ডারি করা, 8 সিসি বাউন্ডারি, 8 সিসি করে বাউন্ডারি করা, মজবুত করে করা আছে। তো সমস্যা নাই, আপনার আর কিছুই করতে হবে না। এবং সামনে ইটার সিলিং রাস্তা এবং পাকা রাস্তা থেকে কতটুকু আসলাম এটা তো দেখলেনই। আর এটা হচ্ছে শ্রীপুর থেকে আসতে হবে আপনার টোটাল 3.5 কিলোমিটার, পুরাটাই পাকা রাস্তা শ্রীপুর রেল স্টেশন থেকে। যারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকা থেকে যে কোনো রেল স্টেশন থেকে ময়মনসিংহগামী যে বাস ট্রেন চলে এগুলো দিয়ে শ্রীপুর রেল স্টেশন আসতে পারবেন। শ্রীপুর রেল স্টেশন থেকে 20 টাকা রিক্সা ভাড়া, হেরাপটকা বললেই হবে, হেরাপটকা প্রাথমিক বিদ্যালয় সামনে দেখলেন। তো ওইখান থেকে এইখানে আসতে হেঁটে আসলেও হয়তো 2 মিনিট লাগবে। ইটার সিলিং রাস্তা এবং আশেপাশে বসত বাড়ি আছে, এই পাশে বাড়িঘর আছে, এই পাশে গ্রাম আছে। সুন্দর একটি এলাকা, নিরিবিলি পরিবেশ। এবং এটা হচ্ছে জমি, খুবই সুন্দর, রাস্তা থেকে একটু নিচু কিন্তু সুন্দর করে বাউন্ডারি করা আছে এবং স্কোয়ার আছে জমিটা। যারা বাসে আসবেন তারা হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা নামবেন, মাওনা চৌরাস্তা থেকে শ্রীপুর রেল স্টেশনে আসবেন, শ্রীপুর রেল স্টেশন থেকে এখানে আসতে পারবেন, হেরাপটকা বললেই হবে। যারা হচ্ছে জমিটা পছন্দ হয়, যারা হচ্ছে জমিটা নিতে চান, আমাদের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যে নাম্বার থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। দেশের বাইরে থেকে যারা কল দেন অনেক সময় ধরতে পারি না, তো হোয়াটসঅ্যাপে একটু নক দিয়ে রাখলে হয় কি আমি পরবর্তীতে আবার যোগাযোগটা করতে পারি। তো এটা হচ্ছে আসলে আমি জমিটা উনি বিক্রি করবে, আমার এই জমিটা ওনাকে আমি কিনে দিছিলাম, এটা আরও অনেকদিন আগে। তো আমি বাউন্ডারি টাউন্ডারি সব আমি করে দিছি সুন্দর করে। এখন ওনার টাকা পয়সা ক্রাইসিস, যার জন্য জমিটা বিক্রি করবে। মানে এটা যদি নিতে চান তাহলে আপনার 5 শতাংশ জমি টোটাল 6 লক্ষ টাকা দিতে হবে। 6 লক্ষ টাকা হলে আপনি এই জমিটা নিতে পারবেন। কাগজপত্র সব কিছু আপডেট আছে, মালিক একজন, খাজনা খারিজ সব কিছু আপডেট আছে এবং বাউন্ডারি সীমানার প্রত্যেকটা ইয়ে নির্ধারণ করা আছে, কোনো ঝামেলা নাই, কিছুই নাই। গাছপালা দেওয়া আছে, যে কোনো সময় রেজিস্ট্রি করে নিতে পারবেন।
এটা হচ্ছে আম গাছ, প্রচুর আম, এদিকে প্রচুর আম হয়। আম, জাম, কাঁঠাল যা কিছু লাগাইবেন সব কিছু ভালো হয়। তো এই হচ্ছে রাস্তা, রাস্তা দিয়ে আপনার এটা দিয়ে প্রাইভেট কার আসবে, মিনি ট্রাক, পিক আপ এগুলো সবই আসবে। আর পাকা রাস্তা দিয়ে তো সব কিছু চলবেই, মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে। যারা হচ্ছে এরকম জমি খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, খুব শীঘ্রই জমিটা বিক্রি হয়ে যাবে। তাড়াতাড়ি যাদের পছন্দ হয় তারা একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর হচ্ছে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।